আজকে আমার ঠাম্মি kochu shak রান্না করছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। তো দেখুন আমার রান্নাঘরে Swapna kitchen, আজকে আমি একটা নতুন রেসিপি রান্না করব। তো তার জন্যে দেখুন এই যে kochu data রান্না করব। তো তার জন্যে আমি নারকেলটা ব্যবহার করব। তো তার জন্য নারকেলটা আজকে আমি ফুটিয়ে নিচ্ছি। দেখুন
ভিডিও করছে।
নারকেলটা দেখাও,
নারকেল, এটাকে এবার আমি কুড়াবো।
দেখাও, মুখে বলো,
দেখুন আমি নারকেলটা কুড়িয়ে নিলাম, নারকেলটা কুড়িয়ে নিলাম।
আপেলটা দেখাও,
এই যে নারকেলটা কুড়ানো হচ্ছে, নারকেলটা কুড়িয়ে নেব।
এনেছে।
kochu data এটা তুলে এনেছি, এটাকে এবারে কেটে নেব। আঁশ ছাড়িয়ে নিতে হবে, পাতলা পাতলা করে ধরে এমনি করে আঁশটা ছাড়িয়ে নিতে হবে। এটা বড় বড় করে কাটতে হবে, ছাড়িয়ে দিলে পরিষ্কার হয়ে যাচ্ছে, বুঝলি। এবারে পেঁয়াজ কেটে নেব, গোল গোল করে পেঁয়াজ।
বলো।
লেবুটা একটু দিতে হবে, বন্ধুরা, kochu shak রান্না করছি। এটাও তুলে নাও, কাঁটাটা দেখিয়েছি, এটা তুলে একটু সামান্য জল দেবো। একটু এটাকে কড়াইতে ঢেলে দিলাম, হালকা একটু ভাপিয়ে নেব। তাইলে ওই যে যদি মানে একটু চুলকায়, মানে যাকে বলে কুটকুট করে, তাহলে এই জলটা ফেলে দিলে তো কুটকুটটা করবে না। সামান্য একটু এটাকে একটু ভাপ দিয়ে নেব। এই যে দেখুন kochu শাকটা হালকা সিদ্ধ করে নিয়েছি। আমাকেও তুলে kochu শাকটা তুলে নিয়েছি, এই যে ঢেলে দিলাম। তাহলে জলটা বের করে দেবো, জলটা বের করে দেবো, জলটা বেরিয়ে যাক এখানে। এরপরে কড়াইতে চাপালাম, তেল দিলাম। তেলটা একটু আসতে সময় লাগবে। চিংড়ি মাছটা দিলাম, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা তুলে নিলাম। চিংড়ি মাছ দিলে চিংড়ি মাছের যে সেন্টটা ওটা খুব ভালো লাগে, খুবই টেস্ট লাগে। তো দেখুন এবারে এটাতে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু হিং। হিংটা একটু আসুক, গরম হয়ে গেছে। গরম মশলা তেলে দিলেও ভালো, ওপরে দিলেও ভালো। এরপরে দেব পেঁয়াজ, পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজটাকে একটু ভাজবো। দেখুন পেঁয়াজটা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু বেশ লাল লাল হয়েছে। এবারে দেব আদা আর রসুন একসঙ্গে বেটে রেখেছি, আদা রসুন, আদা রসুন দিয়ে দিলাম, একটু ভাজবো এটাকে। এবার দেবো টমেটো কুচি, টমেটোটা একটু এবার দেবো 1 চামচ নুন, 1 চামচ আর একটু দিতে হবে নুন। দিব লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ, হলুদ দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল দেবো মশলাটা একটু গ্রেভি করার জন্য। টমেটো ফাটিয়ে নিলাম, নুন দেওয়া আছে। হয়ে গেছে মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম kochu shakটা। kochu shakটা একটু ভালো করে কষাতে হবে। চালু করেছে, চালু করেছে। kochu shakটা একটু ভাজা হয়ে গেল, মশলাটা মাখিয়ে নিলাম কচুটার সঙ্গে, শাকটার সঙ্গে। এটা কিন্তু বাঙালির প্রিয় খাবার, যা তাদেরকে বলতে হবে না, খেতে খুবই টেস্টি, খেতেও ভালো। আলু ছাড়াই কিন্তু, আলু কিন্তু দিইনি, দেখুন আলু দিইনি। এবারে দিয়ে দেবো একটু জল, একটু সিদ্ধ হবে, একটু জল দিয়ে দিলাম, মাখিয়ে দিলাম। মাখিয়ে দিয়ে এবার একটু এটাকে ঢাকা দিয়ে দেবো, 15 মিনিট একটু ঢাকা দিয়ে দিলাম। চালু করেছে, চালু করেছে, চালু আছে। এবার এটাকে দিয়ে দিলাম, দেখুন ভাজা চিংড়ি মাছটা, ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এটার সঙ্গে ফুটলে হয়ে গেছে, দেখুন মাখা মাখা হয়ে গেছে। এবার এটাকে নারকেলের কুড়ো, নারকেল কুড়া দিয়ে দিলাম। নারকেল কুড়াটাকে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে একটু মাখিয়ে নিতে হবে নারকেল কুড়াটা। বন্ধুরা কেমন লাগছে রান্নাটা দেখুন, আপনারাও বাড়িতে রান্না করে দেখবেন এমনি করে। একদম kochu shak রেডি। এবারে এটাতে দিয়ে দেবো একটু চিনি। kochu shak নয়, kochu data। একটু চিনি দিয়ে দিলাম। এবারে একটু দেবো লেবুর রস, লেবুর রস। দেখুন কি সুন্দর হলো রান্নাটা। kochu ডাটাও কেউ বলবে, কচুর ডাঁটা। একটু ঘি দিয়ে দেবো, ঘি। গ্যাসটা নিভিয়ে দিলাম। একটু ঘি দিয়ে দেবো, একটু চামচের পরিমাণে দিয়ে দেবো ঘিটা, এক চামচ। ঘিটা দিলে সেন্টটা উঠবে। দিয়ে একটু মাখিয়ে নেব। তাহলে kochu data রান্না কমপ্লিট। কত সহজেই রান্না kochu data। এবার একটা অন্য জায়গাতে এটাকে ঢেলে নেব। বন্ধুরা আপনারা বানাবেন বাড়িতে, খাবেন, খেতে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না কিন্তু। টাটা।